বেড়িবাঁধ ভেঙে জোয়ারের পানিতে খুলনা দাকোপ উপজেলার বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ৩,০০০ বিঘা জমির আমন ধান। তলিয়ে গেছে শত শত মাছের ঘের ও পুকুর। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো বাসিন্দা। স্থানীয়রা বলছে, বাঁধ দ্রুত সংস্কার না করা হলে আমন ধান ও শীতকালীন সবজি উৎপাদনে ভাটা পড়বে। খুলনা থেকে আজিজুল ইসলামের ক্যামেরায় মোহাম্মদ আবু তৈয়বের রিপোর্ট।
বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে শুধুমাত্র একটি বাঁধ ভেঙে জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ করায়। এই চিত্র খুলনার দাকোপ উপজেলার বটবুনিয়া এলাকার বেড়িবাঁধের। জোয়ারের পানি নদীর পাশাপাশি গ্রামকে গ্রাম তলিয়ে দিচ্ছে। তিলডাঙ্গা ইউনিয়নের উত্তর কামিনীবাসিয়া, বটবুনিয়া, নিশানখালী, আড়াখালী সহ বেশ কয়েকটি এলাকায় জোয়ারের পানিতে জলাবদ্ধতার সৃষ্টি করছে। তলিয়ে গেছে বিস্তীর্ণ ফসলি জমি, শত শত মাছের ঘের ও পুকুর। পানিবন্দী হয়ে পড়েছে হাজারো মানুষ। আকস্মিক বাঁধ ভাঙায় বিপাকে পড়েছে উপকূলের বাসিন্দারা।
ভাঙনের অবস্থা খারাপ, ওইদিকে কয়েকটা বাড়ি মোটে নাই, পুকুরে মাছ নাই, মাঠের ফসল বিনষ্ট।
এ সামনের দিক ভালো আছে, পিছনের দিক থেকে দুই নিয়ে গেছে।
এখানে ঘর বাড়িও পড়ে গেছে, এই যে জোয়ারের জলে এখন ডোয়াটা সব ভেঙে যাচ্ছে। কেউ অনেকেই রাস্তায় যে থাকতেছে, খাওয়া দাওয়া বন্ধ।
আমন ধান, তারপরে আপনারা জানেন যে রাস্তার উপর দিয়ে আমাদের এখানে বিভিন্ন সবজি লাগায়, মাছ চাষ হয়, সবই নষ্ট হয়ে গেছে।
ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ তাৎক্ষণিকভাবে মেরামতের চেষ্টা করেও ব্যর্থ পানি উন্নয়ন বোর্ড। আর ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে জেলা প্রশাসক তৌফিকুর রহমান দ্রুত সংস্কারের আশ্বাস দেন।
প্রশাসন এবং জেলা প্রশাসন সার্বক্ষণিক আমরা মনিটরিং করছি এবং আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের আশেপাশে থেকে যদি অন্য কোনো সাপোর্ট আমাদের হায়ার করতে হয় সেটা আমরা চেষ্টা করব।
আমরা ভাঙনের ফাটল নেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা এলাকায় এসে আমরা এই যে জিও টিউব দেখছেন, এটা কিন্তু তাৎক্ষণিকভাবে তখনই কিন্তু জিও টিউব দিয়ে প্রোটেকশন দেওয়া ছিল পিছনে, এবং এখানে বড় বড় ডিচ ছিল, পুকুর ছিল, যেগুলো ফিল আপ করে বালি ফিল আপ করে কিন্তু এই জিও টিউবগুলো ভরা। পরবর্তীতে উচ্চ জোয়ারে এটা ভেঙে গেলে এই বালিগুলো সরে যাওয়ার জন্য আমাদের টিউবটা ক্ষতিগ্রস্ত হয়ে এলাকায় পানি প্রবেশ করেছে।
বেড়িবাঁধ সংস্কার এবং ক্ষতিগ্রস্তদের প্রণোদনার আওতায় আনার দাবি স্থানীয়দের। NTV news desk.